তদ্রূপ আমাদের সনাতন ধর্মে একটা পুত্র দাও। এখন কবরে মাটি দেওয়ার পুত্র যদি না হয়, যদি সেই পুত্র যদি শয়তান হয়, তাহলে তার কবরে মাটি দেওয়ার ওর মোনাজাত তো আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাবে না যদি বদমাশ হয়। আর যদি সৎ পুত্র হয়, যদি একজন সঠিক এলেমের আলেম হয়, ওই আলেম সন্তান যদি কেউ জন্ম দিতে পারে, এলেমের আলেম, সেই আলেম পুত্র যদি দুইটা হাত তুইলা যদি দোয়া করে, তাহলে আব্বা বেহেশত নসিব হইতে পারে। আর সনাতন ধর্মের মধ্যে যদি সৎ পুত্র জন্ম দেওয়া যায়, ভক্ত পুত্র যদি জন্ম দেওয়া যায়, ভক্ত পুত্র যদি তৈরি করা যায়, ওই পুত্র যদি ভগবানের চরণে পিতামাতার উদ্দেশ্যে একটা তুলসী দান করে, তাহলে পিতামাতা মুক্তি পেতে পারে। এজন্য একটা পুত্রের প্রয়োজন। তাই পুত্র কি শুধু পুত্রই? মিথ্যা কথা। সাত পুত্র এক কন্যা যদি পাত্র বিশেষ দান করা যায়। আজকে একটু উল্টো কথা বলে যাই। শিবের শ্বশুর, তার নাম কি? হ্যাঁ হুম বাবা, তার কয়টা ছেলে? হ্যাঁ বলতে পারবেন? একটু বলুন তো কয়টা ছেলে? হুম হুম মেয়ে কয়টা? সাতটা। ষাটটা মেয়ে। এক চন্দ্র দেবতা বিয়ে করছে কয়টা? সাতাশটা। জানেন? আগে জানিয়ে বলতে হবে, এই জন্য ভুল টুল বলবেন না। হয়তো না জানলে বলবেন জানি না। আমি যে সব জানি তাও না। আমি একটা বালকের কাছেও শিক্ষণীয় বিষয় অনেক কিছু আছে, একটা বালকের কাছেও আমার শিখার অনেক কিছু আছে। তাহলে দক্ষ রাজার কোনো পুত্রই ছিল না, দক্ষ রাজার কোনো পুত্র ছিল না, তাহলে শিব ঠাকুর ওই ব্যক্তির মেয়ে বিয়ে করলো কেন? হ্যাঁ, আমাদের মধ্যে কুসংস্কার আছে, যার মেয়ে ছেলে নাই তার মেয়ে কেউ বিয়ে করতে চায় না। অনেকেই ওনার ছেলে নাই, আমার নাতি নাতকুরলি পরে কারে এটা মামা বলে ডাক দেবে। এই যে যে বুড়োগুলো হলো বড় শয়তান, এই কয়টার ভিতর কুসংস্কার বেশি, তাই না? বুড়োগুলো বড় শয়তান। সমাজের মধ্যে দেখবেন বুড়ো কয়টা খালি পেঁচ বাঁধায়। আগে মাছ দিয়ে শ্রাদ্ধ করতো, শ্রাদ্ধে যে নিরামিষ করার বিধান মহাপ্রভু দিয়েছে, এই বুড়োগুলোকে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী করিয়ে এসেছি, তোরা আবার নতুন ধর্ম আনলি নাকি? তুমি আগে একটু গীতা ভাগবত পাঠ করতে নাকি? তোমার বাবার তো টিনের ঘর ছিল না, তুমি এখন বিল্ডিং এ ঘুমাও কেন গো? কি আগে আসো, যুক্তিতে আসো। এজন্য আগে নমশূদ্র জাতি কোনো শাস্ত্র পড়তে পারতো নাকি? আর পড়তে পারতো? এখন নমশূদ্র ছেলেও শাস্ত্র পড়তে পারে। তাহলে ও যে শাস্ত্রের দিকে বলতেছে যে মহাপ্রভু এইগুলো নিষেধ করছে, আপনারা তা মানেন নাকি? মানেন তো? মা বাবার শ্রাদ্ধে মৎস্য দেওয়া কিন্তু অবৈধ, একেবারে সম্পূর্ণ অবৈধ। এইটা যারা পক্ষপাতিত্ব তারাও অবৈধ।
মৎস্য দেওয়ার পক্ষে যারা তারাও অবৈধ। এজন্য একটু ভালো করে জানতে হবে। তাহলে আজকে এই যে সনাতন ধর্মের মাধ্যমে কুসংস্কার ছেড়ে ফেলতে হবে। ওই মেতর ছুলে পড়ে, ঋষি ছুলে পড়ে, নাপিত ছুলে পড়ে, অমুক করতে হবে তমক করতে হবে। যে নাপিতে না ছুলে তোমার সুন্দর চেহারা বাইরে না, আর ওই নাপিত ছিলে তুমি অপবিত্র হবে না। যে মেথরে তোমার নোংরা পরিষ্কার না করলে তোমার ভদ্রলোকগিরি থাকবে না নে, তোমার বাড়ি থেকেও যাইতে পারে না দুর্গন্ধের চোটে। তোমার সুগন্ধ দান করতেছে ওই মেথর বেটা, আর মেথরের বাড়ি খাওয়া যাবে না না? হ্যাঁ, এই কুসংস্কার পাইছেন কোথায়? খাওয়া যাবে না অভক্তের বাড়ি, অভক্তের বাড়ি খাওয়া যাবে না। যারা ভজনবিহীন তার বাড়ি খেতে নিষিদ্ধ। যদি সে চতুর্বেদীয় ব্রাহ্মণ হয়, সে যদি চণ্ডালের সমান আচরণ করে, যে একাদশী প্রতিপালন করে না, সে ব্রাহ্মণ যদি অভক্ষ ভক্ষণকারী হয়, সেই ব্রাহ্মণ যদি আচারবিহীন হয়, প্রস্রাব করে জল ব্যবহার করে না, দশবিধ সংস্কারের যা যা নিয়ম আছে তার একটাও পালে না, সে তিথি নক্ষত্র কিছুই মানে না, অমাবস্যা পূর্ণিমা কিছুই মানে না, চতুর্বেদীয় ব্রাহ্মণ হলেও তার বাড়ি খাওয়া যাবে না। অথচ ওই ঋষির ছেলে যদি শুদ্ধ কৃষ্ণ ভক্ত হয়, তার হাতের প্রসাদ খেতে কোনো বাধা নাই। জানিবেন ইচ্ছা। জানেন তো মহাভারত একটু খুলিয়ে দেখবেন, ওই যে শয়তানগুলো বলে না যে ব্রাহ্মণ ছাড়া অমক হয় না তমক হয় না, আপনি বলুন ভগবান কৃষ্ণ ওই দ্বাপর লীলায় অনেক অনেক ব্রাহ্মণ ছিল, জানাশোনা ব্রাহ্মণ, অনেক মুনি ঋষি ছিল, কিন্তু সেদিন অর্জুনকে পাপ থেকে মুক্তি করার জন্য, অর্জুনকে রক্ষা করার জন্য বৈষ্ণব সভার নিমন্ত্রণটা কিন্তু ওই মুচির বাড়ি পাঠিয়েছিল। এটা যেন মেমোরিতে থাকে, এটা যেন বেরোনে থাকে। খালি গল্প দিলে কাজ হবে না, নিজেকে রক্ষা।